নোয়াখালীতে প্রায় টানা এক মাস বৃষ্টি হয়েছে। তো এক মাস বৃষ্টি হওয়ার কারণেও কিন্তু এরকম পানি হয় নাই। মানে যেরকম বৃষ্টি হয়েছে মোটামুটি গুড়ি গুড়ি বৃষ্টি বা হালকা পাতলা বৃষ্টি হয়েছে, মানে পানি অতটা বরকত হয় নাই। কিন্তু গত দুই তিন দিন যে বৃষ্টি হয়েছে, ওই দুই বৃষ্টির মধ্যে হচ্ছে একদম বাড়ির উঠোনে ঘরের সামনে হচ্ছে পানি উঠে গেছে। তো নোয়াখালীতে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো যে পরিমাণ বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে বন্যা দ্বিতীয়বারের মতো আমরা হয়তো দেখতে পাবো। আল্লাহ সবাইকে হেফাজত করুক। দেখেন কি অবস্থা, একদম ঘর থেকে বাইর হলে পানির মধ্য দিয়ে হচ্ছে বাজারে যেতে হয়। এখনও মোটামুটি রাস্তা পর্যন্ত পানি একদম, মানে বাড়ির ঘর থেকে বাইর হওয়ার পরে হচ্ছে পানি ভেতর দিয়ে হচ্ছে মেন রাস্তা আসতে হয়। দেখেন পেছনে পুরো আমাদের বাড়ি থেকে বাইর হওয়ার রাস্তায় পানি একদম হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে এখন পর্যন্ত। তো যদি এভাবে বৃষ্টি হতে থাকে আমার মনে হয় গতবারের মতোই হচ্ছে বন্যা হয়ে যাবে। অলরেডি অনেক জায়গায় কিন্তু বাড়ির বিটি লেভেল পর্যন্ত পানি হয়ে গেছে। তো গত গত বন্যায় আমাদের এই রাস্তাটা হচ্ছে একদম ডুবে গেছে, প্রায় হাঁটুর উপরে কোমর পরিমাণ পানি হয়ে গেছে। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এই রাস্তাটা এখনও ডুবে নাই। তো যে হারে বৃষ্টি হচ্ছে, যদি দু চার পাঁচ দিন এরকম হতে থাকে তাহলে মোটামুটি এই রাস্তাটাও ডুবে যাবে, এরকম থাকবে না। এই যে তো দেখেন মোটামুটি ভালো পরিমাণ পানি হচ্ছে বৃষ্টির কারণে। এই যে।